মাথায় নষ্ট মামা।
যশোরের এই মামা বাঙ্গি দিয়ে তৈরি করতেছেন অসাধারণ এক মাখা, আর যেটা খাইলে নাকি মুখে লেগে থাকবে। তো কিভাবে এই মাখাটা বানাচ্ছে সেটাই দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এ খাওয়ার সময় শুধু মনে হয় মশলাই চাইটে খাতে হবে, মানে শুধু মশলা খাতে মন চাবে, হাত চাইটে, বুঝলেন?
তাই নাকি মামা, বাঙ্গি এত স্বাদ?
হ্যাঁ, এত স্বাদ।
দেখা যাক।
এরপরে এরপরে তো লাউ মাখায় খাওয়াবো আপনাদের। তারপর জাম, আরে সেই একেবারে ডিম, মাছের ডিমের মতন, দেখছেন? হ্যাঁ, মধু দিয়ে মাখাই দেবো, মধু দিয়ে, মধু দিয়ে, হ্যাঁ মধু দিয়ে দেবো, মধু। জীবনে তো অনেক কিছু খাইছেন, বুঝলেন? ভাঙ্গি মাখানো তো খাননি, আজকে খেয়ে দেখেন। সবাই তো পারে না মশলাপাতি দিয়ে তৈরি করতে, ঠিক আছে? মাখাচ্ছে, একটু খেয়ে দেখেন, বুঝলেন? পার্সোনাল মশলা, হ্যাঁ, না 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 না, এটা কারোর জানাই না, বুঝলেন?
পার্সোনাল মশলা, মানে কেউ জানে না কি দিয়ে আছে, তাই তো?
আর এটি আমরা সিক্রেট মশলা, হুম।
সিক্রেট মশলা, ও মাই গড।
আর এই আর আরেকটা মশলা, বুঝলেন?
নিজে বানান না বাড়িওয়ালা বানায় দেয়?
হ্যাঁ, নিজে নিজে তৈরি, সব নিজে। মাথায় নষ্ট মামা। এই নেন মামা। হুম, খারাপ না, ফল মাখালে প্রত্যেকটা জিনিসই ভালো লাগে।
নে গেলে দে।
এবারে এই এই ফল খাওয়াবো, দেখেন এই ফল খাইছেন আপনারা?
হ্যাঁ, ওটা কি? না,
কাকা কেমন খাইতে?
এটা মাখায় খাওয়াবো।
খুব সুন্দর।
বাঙ্গি প্রথমবার খাচ্ছেন না?
এই ভাঙ্গি প্রথমবার এই মশলা দিয়ে মাখানো খাচ্ছি, এর আগে জীবনে খাই বললাম যে খাওয়া যাবে না। কত সুন্দর লাগছে।
হুম, এরপরে খাবো এইটা,
কাকা এবার সাম্মাম খাবো।
হুম, ওটা কি?
এটা।
যাক, সুন্দর।